অর্ধরাতে ইন্দুবাবুর ঘুম ভেঙে গেল এক ডাকে। ইন্দুবাবু বলে একজন ডেকেছিলেন। সহসা তার ওই ডাক শুনে তার ঘুম ভেঙে গেল। চশমাটি চোখে দিয়ে বিছানায় বসে তিনি দেখলেন তার সামনের গেটের অপর প্রান্তে কে একজন দাঁড়িয়ে আছেন। শ্রুতিতে রামঠাকুর ফণীভূষণ চক্রবর্তীর লেখা থেকে আজকের যে প্রসঙ্গ ঋণ শোধ, সেখান থেকে এই ঠাকুরের লীলা প্রসঙ্গ বলার চেষ্টা করছি। স্তব্ধ অর্ধরাতে সহসা বাতাসে বয়ে আনলো একটি ডাক, ইন্দুবাবু। কলকাতা বিশ্ববিদ্যালয়ের মধ্যযুগীয় ও আধুনিক ইতিহাসের ভূতপূর্ব আশুতোষ অধ্যাপক স্বর্গীয় ডক্টর ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় মহাশয় 12 সংখ্যক দেশপ্রিয় পার্ক রোডে নিজ বাসগৃহে ঘুমোচ্ছিলেন। ঘুম ভেঙে গেল ওই ডাকে। চশমাটি চোখে দিয়ে বিছানায় বসে তিনি দেখলেন সামনে গেটের অপর প্রান্তে কে একজন দাঁড়িয়ে আছেন। তাড়াতাড়ি নিচে নেমে এলেন শঙ্কাকুল চিত্তে। নিশ্চয়ই কোনো আত্মীয় অথবা পরিচিত কারো গৃহে দুর্ঘটনা ঘটে গিয়েছে অথবা বিশেষ কোনো বিশেষভাবে তারা বিপন্ন, না হলে এত রাতে কেউ কারো দ্বারস্থ হয়? গেটের এ প্রান্তে তিনি দাঁড়াতেই ও প্রান্ত থেকে আগন্তুক অনেকটা হুকুমের স্বরেই বলে উঠলেন, শিগগিরই 300 টাকা নিয়ে আসুন। নিদ্রা বিজড়িত চোখে অনেকটা যন্ত্রচালিতের মতন ডক্টর ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় ওপরে উঠে এলেন। পাশের ঘরে তার সহধর্মিণী তখন নিদ্রিত। তার আঁচল থেকে চাবির গোছা খুলে নিয়ে তিনি ক্যাশ বাক্স খুললেন, গুনে নিলেন 300 টাকা। আবার ক্যাশ বাক্স বন্ধ করলেন, সহধর্মিণীর আঁচলে চাবির গোছা বেঁধে দিলেন। দ্রুত পদে তিনি নিচে নেমে এলেন এবং টাকাটা অপরিচিত আগন্তুকের হাতে তুলে দিলেন। গেটের মধ্যদিকে তার এই প্রাপ্তির সঙ্গে সঙ্গেই সেই ভদ্রলোক অতি দ্রুত প্রস্থান করলেন। এবার ধীরে ধীরে ডক্টর বন্দ্যোপাধ্যায় ওপরে উঠে আসলেন, বসলেন আপন শয্যায়। একটা বড় ভুল করে ফেলেছেন, একটা বড় ভুল হয়ে গেল। আগন্তুক কোথা থেকে আসছেন, তার বিপদ বা বাড়ির কারোর দুর্ঘটনা কোনো কিছুই তো তার জানা হলো না। একটা সিগারেটে অগ্নিসংযোগ করলেন তিনি। টানতে টানতে ভাবছিলেন, আর্থিক সাহায্যটাই বড় কথা নয়, বিপন্ন আত্মীয় অথবা পরিচিত জনের দুঃসময়ে পাশে গিয়ে দাঁড়ানোটা এবং প্রয়োজন মতন অন্য সাহায্য করাও তো উচিত। সিগারেট শেষ হলো। সাত পাঁচ ভাবতে ভাবতে তিনি আবার ঘুমিয়ে পড়লেন। একটা শোরগোলে তার সকালের ঘুম ভেঙে গেল। পরিবারের সকলেই 300 টাকা উধাও দেখে একেবারে সন্দেহ করছে সেই কাজের লোককে। বাড়ির ভৃত্যটিকেই তারা ভাবছে ওরই কাজ এটা। গভীর রাতে সবাই যখন ঘুমন্ত, এতদিনের পুরাতন ভৃত্য সে যদি এহেন চুরি করতে পারে, তাকে কি আর রাখা যায়? তাড়াতাড়ি তিনি পাশের ঘরে গেলেন এবং পরিবারে যারা সেখানে উপস্থিত ছিলেন তাদের অকপটে গতরাতের আর্থিক সাহায্যের কথা তিনি খুলে বললেন। সুতরাং চাকরের ওপর সন্দেহটা যে একান্তই অমূলক এবং সে সম্পূর্ণভাবেই নির্দোষ, এটা বুঝতে পারলেন সবাই। প্রতি মাসে তিনি তিনটি পরিবারকে নিয়মিত গ্রাসাচ্ছাদনের জন্য সাহায্য করতেন। বিপন্ন হয়ে কেউ যদি অর্থ চাইত, তাহলে তিনি কাউকে প্রত্যাখ্যান করেননি কখনো। সম্ভব মতন তিনি সাহায্যের হাত সম্প্রসারিত করতেন। আর দুঃখবোধ করতেন এই ভেবে যে তার সাধ্য মতন সাহায্য প্রার্থীর পক্ষে হয়তো পর্যাপ্ত নয়। তিনি যতটুকু দিতে পারছেন এইটুকু হয়তো যাকে দিচ্ছেন তার ক্ষেত্রে পর্যাপ্ত নয়। আরও বেশি কিছু দিতে পারলে তিনি সন্তোষ লাভ করতে পারতেন। কিন্তু আজ সকালে তার মনের ক্ষোভ অন্য ধরনের। চেনা নেই, জানা নেই, অপরিচিত একটি পুরুষ গভীর রাতে এসে 300 টাকা চাইলেন আর তিনি তাকে দিয়ে দিলেন এই মাসের শেষে। একবার জিজ্ঞাসা পর্যন্ত করলেন না কোথা থেকে তার আগমন অথবা কী বা তার প্রয়োজন। খবরের কাগজে চোখ বুলালেন মাত্র, পড়তে পারলেন না। বিছানার একপাশে সরিয়ে রাখলেন, তার একখানা প্রিয় গ্রন্থ টেনে নিলেন। মন নিবিষ্ট করার চেষ্টা করলেন অনেকবার, কিন্তু তিনি দুপাতাও পড়তে পারলেন না। বইখানা সরিয়ে রাখলেন। কাঠঠোকরা পাখির মতন ওই চিন্তাই তাকে ঠোকরাচ্ছে অনবরত। সেদিন ডক্টর বন্দ্যোপাধ্যায় মহাশয় বিশ্ববিদ্যালয়ে কোনো ক্লাস ছিল না বা অন্য কোনো প্রয়োজনও নেই যে সেখানে উপস্থিত হয়ে কিছুটা সময় কাটিয়ে আসতে পারেন অন্য চিন্তায়, এবং একটানা দুশ্চিন্তের হাত থেকে কিছু সময়ের জন্য তিনি একটু অব্যাহতি পাবেন। প্রায় প্রতিদিনই সকালে বিকালে কিছু কিছু লোক তার কাছে আসতেন। আজ এতটা বেলা পর্যন্ত কারোর দেখা নেই। একজন কাউকে পেলে কিছুক্ষণ তার সঙ্গে কথা বলে এই ক্লেশভার অনেকটা লাঘব করা যেত, সেদিকেও তিনি নিরুপায়। অন্দর থেকে ইতিমধ্যেই স্নান আহার করার জন্য তাগিদ কয়েকবারই এসেছে। অনেকটা বাধ্য হয়েই ডক্টর বন্দ্যোপাধ্যায় মহাশয় স্নান সেরে এলেন বটে, কিন্তু স্নিগ্ধ বোধ করলেন না। আহারে বসলেন, ভোজনের রুচি অন্তর্হিত। কিছুক্ষণ ভাত নাড়াচাড়া করে উঠে পড়লেন, শয্যার আশ্রয়ে গেলেন, কিন্তু সুপ্তি এলো না। কণ্টক শয্যার এপাশ ওপাশ করেই মধ্যাহ্নটা কাটল। অপরাহ্নে হঠাৎ তার মনে পড়ল, ঠাকুরমশাই তো কলকাতাতেই আছেন এবং যে বাড়িতে তিনি অবস্থান করছেন সে বাড়ি তার বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। ঠাকুরমশাই তখন অবস্থান করছিলেন অবিভক্ত বঙ্গের আইন পরিষদের ভূতপূর্ব সভাপতি সত্যেন্দ্রচন্দ্র মিত্র মহাশয়ের বাড়িতে। মনে পড়ার সঙ্গে সঙ্গেই ডক্টর বন্দ্যোপাধ্যায় মহাশয় প্রস্তুত হয়ে নিলেন এবং উপস্থিত হলেন ঠাকুরমশাইয়ের সামনে। প্রণাম করার পর ঠাকুরমশাই স্নেহসিক্ত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কেমন আছেন ইন্দুবাবু? বিষণ্ণ মুখে তিনি উত্তর জানালেন, মোটামুটি ভালোই আছেন। আরও বহু নরনারী সেখানে বসে ঠাকুরের কথা শুনছিলেন। সন্ধ্যার পর থেকে সত্যেনবাবু মাঝে মাঝে এসে ঘরের লোকজনকে ডেকে নিয়ে যাচ্ছিলেন প্রসাদ পাওয়ার জন্য ঘরের ভেতরে। ডক্টর বন্দ্যোপাধ্যায় মহাশয়কে ডাক দিলেন মিত্র মহাশয়। ইন্দুবাবু বললেন, এখন থাক, পরে যাব। তার মনোগত বাসনা, একান্তে ঠাকুরকে যদি একটু পান তাহলে গত রজনীর কথা তিনি খুলে বলবেন এবং জানতে চাইবেন কেন এমন হলো। কিন্তু সেদিন ঠাকুরমশাইকে একান্তে পাওয়া দুর্লভই হয়ে উঠল। 10 জন এক এখান থেকে যান তো আরও আর 5 জন এসে প্রবেশ করেন। তবুও ধৈর্য ধরে ডক্টর বন্দ্যোপাধ্যায় বসে আছেন, যদি একটু সুযোগ হয়। ইতিমধ্যে সত্যেনবাবু আবার তাকে ডাক দিলেন, কিন্তু সম্মত হতে পারেননি ডক্টর বন্দ্যোপাধ্যায়। আর একই উত্তর, এখন না পরে। সহসা ঠাকুরমশাই বলে উঠলেন, সেই বিকাল থেকে দেখতে আছি আপনি বেজার মুখ কইরা এক কোণে বইসা আছেন। 3 জন্মের আগের মহাজন কাল রাত্রে আইসা 300 টাকা নিয়া গেল, আপনি একটা ঋণমুক্ত হইলেন, কই আনন্দ করবেন না, আপনি বেজার মুখে বইসা আছেন। যান, আনন্দ কইরা সকলের লগে প্রসাদ পান গিয়া। সানন্দে ডক্টর বন্দ্যোপাধ্যায় মহাশয় অন্য আর 5 জনের সঙ্গে প্রসাদ পেতে চললেন। রুক্ষ দিনের দুঃখ দূর হয়ে গেল ডক্টর ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায়ের মহাশয়ের মনের সর্বকোণ থেকে, যেন তপন তাপে দগ্ধ সাগরের বেলাভূমি শ্রাবণ ধারা বর্ষণে সুশীতল হলো। এইভাবেই ঠাকুরের বিভিন্ন লীলার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে তিনি শুধুমাত্র এই জন্ম দেখেন তা কিন্তু নয়, তিনি আগের জন্মগুলিতেও আমাদের যে ঋণ আছে তিনি এই ঋণগুলো ভিন্ন ভিন্নভাবে তিনি শোধ করার ব্যবস্থা করেন। আসলে ঋণ শোধ না হলে আমাদের মুক্ত হওয়া সম্ভব নয়। তিনি তো এসেছেন আমাদের মুক্ত করতে, আর আমরা যদি ঋণী থাকি তাহলে আমাদের বারে বারে আসা যাওয়া করতে হবে এবং কালো চক্রে আমরা শুধু আসবো আর যাব, জন্ম মৃত্যুর পাকচক্রে আমরা ডুবে যাব। এই ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন একনিষ্ঠ ভক্ত, ঠাকুরের আশ্রিত। কাজেই ওই যে তার তিন জন্মের পূর্বের যে তার ঋণ ছিল, সেই ঋণ সুদে আসলে 300 টাকা দাঁড়িয়েছিল এবং সেই ঋণ তিনি মিটিয়ে দিলেন সেই রাতে। জয় রাম, জয় রাম। গুরু কৃপা হি কেবলম।